জালের উপর দিয়ে ছড়িয়ে জাল গেছে ছিঁড়া, উনি গাইল মারছে, আমারে উনি দেখে নাই মনে হয়, আমি মাথা নিচে করে দিচ্ছি, আল্লাহ আমার দেখে ফেলালে উনিও লজ্জা পাবে, আমি লজ্জা পাবো। কতক্ষণ পর দিয়ে আর একটা গাইল মারছে। আমি বললাম যে এই বাড়ি আমি আর ঘুরবো না। উনি আমার এত ভক্তি করে আমার এইভাবে গাইল দিল। পরের দিন আবার রাত্রে রাত্রে ভাবতেছি আল্লাহ জাল ছিঁড়ে গেছে, গরিব মানুষ, ও তো খাই জাল পাইতে, এখন ওর জালের ক্ষতিপূরণ দেওয়া তো আমার অজিব। 500 টাকা পকেটে নিয়ে ফজরের নামাজ পড়তে মসজিদে ঢুকছি, মসজিদে নামাজ পড়ে দেখি যে উনি মসজিদে আইছে। যাই বলছে ভাই আপনি গরিব মানুষ, জালটা ছিঁড়ে গেছে, আপনি রাগ করছেন অসুবিধা নাই, তবে টাকা 500 নিয়ে জাল কিনে নেন। উনি এক হাত আমার হাত ধরছে আর এক হাত আমার পাও ধরছে। হুজুর মাফ করে দিয়ে না, আমি আসলে বাড়িতে আপনার ভাবির সাথে ঝগড়া করে গেছি, এ আপনার মাদ্রাসার পোলাপান আমার কইছে উল্টা পাল্টা কথা, আমার মেজাজ গেছে খারাপ হয়ে। আমি কিরা কি কইছে? কয় না, কইলে আপনি মারবেন এনে। আমি না মারবো না, বলেন। কয় না আমি জানি আপনি মারবেন। আমি পরে পোলাপান ডাকছি, এই কালকে কিরা কি কইছিলি রে নৌকায় ওনারে? কেউ কয় না। বেতারটা নিয়ে কইছে যে এর 8 জন 8 10 8 10 80টা বাড়ি দেবো, গুই না ক কিরা কইছে? এই কিন্ডার গার্ডেনের ছোট তিনটা ক হুজুর আমরা কিছু কই নাই, ওই হেফজোখানা শিহাব কইছে সাদে মাল নাই। এ কইলে চাচার মেজাজ খারাপ হয়ে গেছে, ঠিক না ভাই? তাহলে বলেন চুল না থাকলে বললে যদি খারাপ লাগে চুলটা দেয় কে? এ দোস্ত, তুমি চুল কাটার জন্য নাপিতের দোকানে ক্যাটালগ খুঁজতেছো, আছে নাপিতের দোকানে? ওই ক্যাটালগে কি চরমোনাইর বিশ্ববিদ্যালয়ের তরিকা চুল আছে? হাফিজ হুজুর, সদস্য হুজুর, আহা আছে কাগো, নায়িকা গায়িকা ম্যারাডোনা মেসি, ওই কোথাকার কিম জং উন, কি ঠিক না বেঠে? এই জন্য দোস্ত আমাদের দেশের চুলের ডিজাইন আগে দেখতাম যারা একটু ভাই হয়তো একটু সামনে বড় রাখতো, এখন দেখি চারপাশে কাইটে এগুলো খাড়া করে রাখছে। যদি ওরকম খাড়া বানায় কয় জেল দিয়ে। আমি আল্লাহ চুলের আবার জেল আছে, আমরা জেল খাটলাম ওই জায়গা যায়। হ্যাঁ, সেদিন দেখি একটা হাটে এরকম করে, আমি তোমার এটা কি জাকি পাড়া কাঠি, চুল অর্ধেক চোখ রেখে যায় হাটে আর জাকি পাড়ে। আবার বর্তমানে আগে তো চুল আল্লাহ নবীজির সাহাবী হযরত আনাস বলেন, আমি নবীজির চুলে তেল লাগায় আশ্রয় দিতাম, দাড়িতে আশ্রয় দিতাম। নবীজির চুল আশ্রয় দিতে কইছে, আর আমাগো চুল যত আউলে জাউলে হবি তত সুন্দর, এলো কাউয়ের বাসা কাটে। কথা বোঝেন নাই? চুলের ডিজাইন। আবার কিছু আছে চোর কাটিং, এনদের 3 লাইন বানাইছে। হ্যাঁ, আরে মিয়া আগে যদি ওই সহে যাওয়ার সময় টুপা মাথল মনে নেওয়া থাকতো, কেলার পাত্রাটা টান দিয়ে ছিঁড়ে তার বিয়ে বানাইতো না। এ চুলের ডিজাইন দেখলি মনে হয় যে কেলার পাত্রার বিড়া। আবার কিছু দেখি বর্তমানে আমার চুলে বেনি লাগাইতেছে। আমি এই জন্য দোস্ত পায়ে ধরে বলতেছি, মাথায় চুল কে বাজাইছে?
আহা, সেই নবী তোমার অপেক্ষায় আছে। কিয়ামতের দিন আমি তো আপনাদেরকে বলি, আপনি তো নবী চিনি নেই। আল্লাহ পাকের চেয়ার, কিয়ামতের দুইটা চেয়ার থাকবে। কয়টা? একটা আল্লাহর চেয়ার, একটা নবীর চেয়ার। নবীর চেয়ারটা আল্লাহ পাশে রাখবেন, আর আল্লাহ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, বন্ধু বসেন না কেন? বসবো কেমনে? আমি তো উম্মতের সাথে ওয়াদা দিয়ে আসছি, তিন জায়গায় আমার দৌড়াইতে হবে। আমি তো হাউজে কাউসারে দৌড়াবো, আমি তো ওয়াদা করছি পুলসিরাতে আমি থাকবো, আমি তো ওয়াদা করছি মিজানের পাল্লার পাশে আমি থাকবো, তো আমি বসবো কেমনে আল্লাহ? আপনি তো ওয়াদা, আপনি বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি খুশি করব। তো আমি তো দুনিয়াতে বলে আসছি আমার একজন উম্মত জাহান্নামে থাকতে আমি খুশি হব না। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, নবী বলেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সকল উম্মত জান্নাতে যাবে, তবে আবা গ্রুপ যাবে না। সাহাবায়ে কেরাম বললেন কিলা ওয়ামান আবা, হুজুর আবা গ্রুপ কারা? বলল মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার তরিকা মানে, আমার তরিকায় চলে তারা জান্নাতে যাবে, আর যারা আমার তরিকার নাফরমানি করে তারাই হলো আবা গ্রুপ। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়া গেছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম বুঝাই দিয়েছেন। এই কপালখানা কে বানাইছেন? এই কপাল আল্লাহ ছাড়া আর কারো সামনে দেয়া যাবে নি। কোন পীরের পায়, কোন দরগায়, কোন দুর্গায়, এই সব মিলে একটা মাছি তৈরি করার ক্ষমতা রাখেন। আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মানুষ, আমি যুক্তি দিয়ে বুঝাই বলতেছি, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা, আমি যুক্তি দিয়ে বুঝাই বুঝাই বলতেছি, মনোযোগ দিয়ে শোন। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো নামের জিকির করে, অন্যকে ডাকাডাকি করে, অন্যের সামনে মাথা নত করে, লা ইয়াখলুকু যুবাবান, সবাই মিলে একটা মাছিও তৈরি করতে পারে না। মাছি তৈরি করার পরে আল্লাহ বলে মাছি তৈরি করা তো পরের দরবার। ওয়া ইয়াসলুবুহুমুদ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ বলেন তুই দুর্বল, আর তুই যারে পূজা করিস সে হলো মহা দুর্বল। ও তো মাছি খাবার ছিনতাই করে নিলেও ঠেকানোর ক্ষমতা নাই। আছে? হ্যাঁ, নবীজির সামনে কাফের আইছে একদল, আইসে প্রশ্ন করতেছে এক একজন এক এক প্রশ্ন। হুজুর কি আপনি বলে এক আল্লাহর কথা কন, আমরা 360টা খোদার পূজা করি, তাও আমাকে বছরের সব সমস্যার সমাধান দিতে পারে না, তোমার আল্লাহরে কি সোনা দিয়ে বানাইছো? নবীজির কইতেছে। আর একজনে কয় রূপে বানাইছো, আর তোমার আল্লাহ আর আব্বার নাম কি? নবীজি মুস্কি হাসি দেয় আর শোনে। আর একজন বগলের ভিতর থেকে খোদাটা বাইর করে নবীজির পাশে বেড়া হেলাম দিয়ে রাখছে। নবীজি এ ওটা কি রাখলা? বলে আমার খোদা। আর তোমার খোদা এক ঠ্যাং নাই কে?
বলে যে আমি একদিন বাড়ি ভেঙে গেছি। তোমার খোদার ঠ্যাং তুমি বাড়ি ভাঙছো কারণ? বলে যে হুজুর, এই মরুভূমির ভিতরে চলতেছিলাম, মিজাজটা খুব খারাপ ছিল, গরম প্রচন্ড, তাই আমার পেশাবে যখন চাপ দিছে মনে মনে ভাবলাম যে খোদারের সাথে করে পেশাব করলে একটা বেয়াদবি হয়, তাই ওরে দাঁড়া করে থুইছিলাম ও একটা পাথরের সাথে হেলান দিয়ে, কারণ ওরা তো আর একলা দাঁড়াইতে পারে না, পারে নাকি? আমাদের দেশে যত ক্ষুধা আছে এগুলো দাঁড় করতে হলে পাছায় বাঁশ ঢুকার লাগে, ঠিক না? হ্যাঁ, ওরা তো দাঁড়াইতে পারে না। আমি এই জন্য আমি পেশাব করতে বসে এই কুত্তে গুলা যা বিয়াদব, রাস্তা দিয়ে হাঁটলে হেনে উঁচে নিচে বাইরে হেনে 100 টাকা উঠে 150 টাকা করে মারে। আমি পিছনে দেখি সড়ক সড়ক শব্দ হয়, এই পাতা একটা গাছের ওইটা পেঁচাই আর আমার খোদার মুখ পেঁচাই মুততেছে। আমি ভাবি এই খোদা দূর কও, কুত্তায় মুতলো। 3-4 বার করাম, ও কিচ্ছু করলো না। তাই রাগ করে উঠেছে, তোর মহি মুখ পেঁচাই কুত্তায় মধ্যে কিছু কইস না, তাই বাড়িয়ে দিয়েছিলাম একটা ঠ্যাং ভেঙে গেছে। বলেন ওরা কুত্তায় মুখ পেঁচাই মুতছে, টাকাইতে পারে? তো ওর কাছে তুমি কি চাবা? ও মাখলুক, তুমিও মাখলুক, তুমি কেন পীরের পায়ে সিজদা দিবা? এই জন্য বলতেছিলাম দোস্ত, কপালখানা কার? আল্লাহ বলতেছেন ওয়াখালাকনা লাকুম মা ফিল আরদি জামিআ, আসমান জমিনে যা বানাইছি তোমার জন্য বানাইছি। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোরে বানাইছি আমার জন্য। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের ইবাদত করো যে তোমারে সৃষ্টি করেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে আমার বান্দা হ, তারপরে আমার জান্নাতে আয়। আগে বলছে ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দার মধ্যে গণ্য হওয়া। বন্দিগি না করলে কি বান্দা হওয়া যায়? এবার বলেন বন্দিগি হবে কেমনে? এই পৃথিবীর শ্রেষ্ঠ বন্দিগি নামাজ। যারা বলেন, এর চেয়ে বড় ইবাদত আছে? কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের। নামাজের মধ্যে সবচেয়ে বড় রোকন হলো সিজদা। আল্লাহ বলেন, বান্দা রুকু করবি, হজ করবি, যাকাত দিবি, যত ইবাদত করিস তার মধ্যে আমি সিজদা দেখলে বেশি খুশি হয়ে যাই। তাহলে আমার সিজদা দেখলে আল্লাহ খুশি হয়। সিজদা কার? হ্যাঁ, এখন আল্লাহর সিজদা পীর রে দিলে আল্লাহ খুশি হবে? হ্যাঁ, খুশি হবে। আপনার বাড়িতে একজন বন্ধু ফরিদপুর রাজেন্দ্র কলেজে একসাথে লেখাপড়া করছিলেন, হঠাৎ চাঁদ হাটে তার সাথে দেখা হয়ে গেল। সে যাইতেছিল খুলনা কোনাকুনি পথ দিয়ে। আরে দোস্ত কই ছিলি তুই? ভাই আমি সৌদি আরব ছিলাম, 20 বছর ধরে তো দেখি না তোরে, আমি যাইতেই দেবো না, আয় আমার বাড়িতে আয়। এ বন্ধুরে বাড়িতে নিয়ে আসছেন, বাড়িতে আইনা বন্ধুরে নাস্তা টাস্তা দিয়ে চলে গেছেন নগর কান্দারে। দেখি নদীর কোনো মাছ পাওয়া যায়নি, দেশি মুরগি সব 14,000 টাকার বাজার কিনে 11:30টার সময় বাড়িতে ফিরছেন, এসে ঘরে ধাক্কা দিয়েছেন, একদিন অবস্থা খারাপ। আপনার বন্ধু আপনার স্ত্রীর যে বিশেষ হকটা আপনার ছিল সেটা দখল করে ফেলাইছে। জোরে বলেন না।
এই বন্ধুর উপরে কি খুশি হবেন না বেজার? জোরে বলেন। এখন কি দেশি মুরগি পাকাই খাওয়াবেন? বন্ধুর কলার ধইরা পাঁচটা জুতা খুলে বাইরে, ঠিক না বেটি? সাড়ে হারামজাদা, তোর জন্য আমি 14,000 টাকার বাজার করছি, তুই আমার হকটা কেন দখল করলি? তারপরে বোর চুলের বেড়ে দেয়া জুতার বাড়ি দিয়া তারে কয় কি আইন তালাক, বাইন তালাক, তুই তালাক, তোর মা তালাক, যে হুজুর বিয়ে পড়াইছে তারে শুদ্ধ তালাক। কি ঠিক না বেটি? এ দোস্ত, আপনার বিবি যদি মুরগি পাকাই খাওয়াইতো, সিমাই পাকাই খাওয়াইতো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু আপনার হকটা যখন বন্ধুরে দিছে, বন্ধু জুতার বাড়ি খাইয়া বিতাড়িত হয়, বিবিও তালাক প্রাপ্ত হয়। আল্লাহ বলে, এ আমার আল্লাহর ওলি, তুই তো আমার বন্ধু, তোর কাম ছিল মানুষকে আমার সিজদা দেওয়ার শিক্ষা দিয়ানো, আমার শিক্ষা আমার সিজদা তুই যখন তোর পায়ে দিবি, তোরে পীর তোরেও জুতা মারবো আর মুরিদ তোরেও তালাক দেব।
ঠিক।
আল্লাহ এই জন্য বলছেন, ওয়ালা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, একবার আমার সাথে সিজদা কর, শিরক করবি, তোর জিন্দেগীর সমস্ত আমল খতম করে দিব। এবার বলেন, দুধ খাইছেন 60 বছর, ঘি খাইছেন 60 বছর, ভাত খাইছেন 60 বছর, দুধ খাইলেন, গোশত খাইলেন 60 বছর, হঠাৎ ওর সাথে রাগারাগি কইরা মাত্র 5 গ্রাম ফুরাডন কিনে খাবেন, অ্যাকশন কোনটার হবে? ঠিক তেমনি ভাবে নামাজ পড়ছেন 60 বছর, তবলিগ করছেন 60 বছর, হজ করছেন 60 বছর, পীরের মুরিদ 60 বছর, একবার পীরের পায়ে যে সিজদা দিবেন সব ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন, ওয়ালা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, নবী আপনিও যদি সিজদা শিরক করেন আপনাকেও আমি ছাড় দেব না। তাহলে আমার কপাল কারে দেব? কয়ক তো আসতে কোন কেন? সবাই বলেন, আগামীকালকের থেকে কে কে পাঁচ ওয়াক্ত খোদারে কপাল দেব? দুই হাত উঁচা করেন। নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করে নাও। আল্লাহ এদেরকে তোমার ওলি বানাও। আল্লাহ যেদিন মসজিদকে পারে নৌকা বানাবো, আমাদেরকে প্যাসেঞ্জার বানাইও। আল্লাহ একসাথে এই কি বলে পৈলনপট্টি ময়দানে হাত উঁচা করছি, একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দাও। রাগ করলেন নাকি? হ্যাঁ যুবক ভাই, নিয়তটা করো। আরে মসজিদ তো কিয়ামতের দিন পারের নৌকা হবে। আমার যদি হাজিরা মসজিদে না থাকে, আল্লাহ তো আমাকে ডাকতেছে দুই জিনিস দেওয়ার জন্য। একটা হলো আল্লাহ মজা দিবে, কারণ আল্লাহ তার বন্ধুর সাথে গল্প করতে দেখেন না। আচ্ছা বলেন তো, নানা বড় না নাতিন বড়? নানা বড়, কিন্তু নাতিন আদর করার জন্য নানা উগে আসে না নাতিন উগে যায়? নানা উগে যায়। আল্লাহ বড় না আমরা বড়? আল্লাহ আমার আদর করতে এত মজা পায়। আল্লাহ বলে, বন্ধু সারা রাত ঘুমাইছি রে, আয় না ফজরে তোর সাথে একটু কথা বলবো।
এ বন্ধু, সেই সকালে গল্প করলাম, জহুর হয়ে গেল, আয় তোর সাথে গল্প করি। আমার মালিক আপনাকে ডাকতেছে। হ্যাঁ দোস্ত, আর আমি আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখাইতেছি, আমি মোবাইল নিয়ে ব্যস্ত, আমি বিবি নিয়ে ব্যস্ত, আমি টিভি নিয়ে ব্যস্ত। আল্লাহ বলেন এমন এক সময় আসবে যাদের নিয়ে তুই ব্যস্ত ছিলি সবাই মিলে এমন জায়গায় তোরে রাইখা আসবে, সেদিন আমি ছাড়া তোর পাশে কেউ থাকবে না। এই জন্য পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকতেছে। এখন বলেন, যদি কোন লোক বলে যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, এই দেশে একদল বাইরে গেছে, নাম দিছে আহলুল কোরআন, উনরা কইতেছে কোরআনে বলে নামাজ তিন ওয়াক্ত। আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই পৃথিবীর মধ্যে আল্লাহর নবীর চেয়ে কোরআন বেশি বোঝে এমন কোন মানুষ আছে? নবী বলছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি কোরআন বুঝছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। তাহলে নবী সবচেয়ে বেশি বুঝছে, নবীর পরে নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বেশি বুঝেছেন। ও দোস্ত, তারা নামাজ পড়ছে কয় ওয়াক্ত? সাহাবা একরাম কয় ওয়াক্ত? চার ইমাম কয় ওয়াক্ত? সারা দুনিয়ার মসজিদে কয় ওয়াক্ত? এখন 1444 বছর পরে যদি কেউ বলে নামাজ কোরআনে তিন ওয়াক্ত, ও নামাজের দলের লোক না ইহুদির দালাল? এইরকম দালাল যদি আমাদের সমাজে আসিয়া দাওয়াত দেয়, ওরে জুতে পিটাই করতে পারবেননি। এইরকম লোক যদি বলে, আর এক দল বলে আমরা মসজিদে নামাজ পড়ি না, আমরা দিলে দিলে নামাজ কায়েম করি। আপনাদের দিক নাই, আমি আমাকে দিক। আল্লাহ, ছোটবেলায় ভাঙ্গা মাদ্রাসায় যখন পড়ি, এই তেরবাগদির আক্কার ভাই বক্কার ভাই আমাদের সাথে একসাথ ছিল। তে আমি বোর্ডিং এর খানায় খুব কষ্ট পাইতাম, কারণ বোর্ডিংও তখন কঠিন ছিল, দুই বেলা খানা, চাইলের ভিতরে ডাল দিলে পোকা মাঝে মাঝে মুড়ির মতো ভাইসে উঠত। হাই হাই, সেই বোর্ডিং এ গ্যাসে বাঁচি না। আমার আব্বাও খুব আফসোস করে। আমার নাজেম সাহেব।